বাংলাদেশকে একটি অস্থিতিশীল, সুতরাং আমাদের বিপ্লব হবার সুযোগ।
এই মুহূর্তে বাংলাদেশ, এই মুহূর্তে বাংলাদেশ।
বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করে এই বাংলাদেশকে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ 17টি বছর রক্ত দিয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি, লাঞ্ছিত হয়েছি, পরিবার পরিজন থেকে পরিবার হারা হয়েছি। আমরা এই দেশকে স্বাধীন সার্বভৌম গণতন্ত্র রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম করার জন্য, প্রিয় বন্ধুগণ, কিন্তু ইদানিং এই গুপ্ত সংগঠন তথা সারা বাংলাদেশে ফ্যাসিস্টের দোসরদের সাথে মিশে গিয়ে আবারও একটি বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের তার সজাগ থাকতে হবে। সজাগ থেকে আমাদের ভারপ্রাপ্ত বিএনপির ছাত্রদলের সাংগঠনিক আহ্বায়ক দেশ নায়ক জনাব তারেক রহমানকে এই বাংলাদেশে ফিরিয়ে এনে যত দ্রুত সম্ভব একটি নির্বাচনের, গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থাকে সমুন্নত রাখার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলকে আবারও সক্রিয় ভূমিকা পালন করতে হবে।